হরে কৃষ্ণ। আজকে আমরা তুলে ধরব অর্থাৎ মীরাবাইয়ের আপনারা অনেকেই নাম শুনেছেন, সেই মীরাবাঈ অর্থাৎ রাজরানী মীরা, হ্যাঁ উদাসিনী, গিরিধারী তোমারও লাগিয়া, এই গানটা আপনারা অনেকেই শুনেছেন। সেই মীরাবাঈ কেন এত গিরিধারীর প্রতি তিনি আসক্ত হলেন, আর গিরিধারী তাকে এমন কি শাস্তি প্রদান করলেন যে যার জন্য তাকে অনেক দিন তাকে বিরহ থাকতে হলো এবং তার সংসার যে ছিল সংসারের প্রতি তিনি অত্যন্ত নিষ্প্রিয় হয়ে গেলেন। এর কারণ কি? ভক্তের প্রতি ভগবান এত নির্দয় ব্যবহার করতে পারেন? হ্যাঁ, এটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন, পারিতপক্ষে অন্যদেরকে সবাইকে শেয়ার করে জানার সুযোগ করে দেবেন। অত্যন্ত গুরু রহস্য। অর্থাৎ যখন মীরাবাঈ ঘটনা প্রসঙ্গে তিনি ছোট ছিলেন, মা বাবা সবসময় তাকে যেখানে ভাগবত কথা হতো সেখানে তাকে নিয়ে যেতেন। তো একদিন কি হলো, মীরা আস্তে আস্তে বড় হয়ে গেল, তার বিবাহ কাজে সম্পন্ন হলো একজন বিশেষ একজন ব্যক্তির সহিত। তো যখন বিবাহ কাজে সম্পন্ন হলো, বৃন্দাবনে যাবে, তখন তার মা বলল যে দেখো তুমি যাচ্ছ ঠিক আছে, শ্বশুরবাড়ি যাও, কোনো অসুবিধা নেই, কিন্তু সেখানে তুমি কৃষ্ণের একজন কৃষ্ণ নামে একজন ব্যক্তি রয়েছে, তার সহিত কখনো তুমি তার মুখ দর্শন করবে না। তো কি হলো, মা যেহেতু বলে দিয়েছে সবসময় কৃষ্ণের ভয় থাকে, তিনি বৃন্দাবনে গিয়েছেন শ্বশুরবাড়িতে। তো এইদিকে যখনই কেউ মাথায় ঘোমটা দিয়ে আছেন মীরাবাঈ, তা ঘোমটা দিয়ে আছেন মানে সবসময় সজাগ আছেন, কোনো কৃষ্ণ আসছে না তো, কৃষ্ণ আমাকে ধরছে না তো, বা কৃষ্ণ আমার সাথে দেখা করছে না তো, তার মনে সবসময় কৃষ্ণের ভাবনা ছিল। তো সত্যিকারই একদিন এক জায়গায় কী হলো, এক জায়গায় তিনি বসে আছেন আর কৃষ্ণ এসে গেছে। যেহেতু সবসময় কৃষ্ণ ভাবনা থাকতেন, কৃষ্ণ এসে বলছে, বৌদি কী খবর, কেমন আছো, বলে ঘোমটাটা খুলে দিয়েছে। আর খুলে দেওয়া কি, একদম আরও জড়সড় হয়ে গেছে, মানে টেনে ধরছে ঘুমটা। কেন? মা বলে দিয়েছে যে কৃষ্ণ নামে একটা ছেলে আছে খুব ধুরন্ধর, তুমি তার মুখ কখনো দর্শন করবে না। কিন্তু কেন যে দর্শন করতে না বলছে সেই বিষয়টা আমার পরে আসছে। তো যা হোক, একদিন কি হল, তিনি তো কৃষ্ণের মুখ দর্শন করবেনই না, আর কৃষ্ণ তাকে দর্শন দিবেন। তো যখনই বলল যে অত্যন্ত জড়সড় হয়ে গেছে, কাপড় টেনে ধরছেন, কৃষ্ণের মুখ দর্শন করবে না, কৃষ্ণ তাকে বলল যে দেখো ঠিক আছে, তুমি আমাকে দর্শন করবে না তো, আমি একদিন ঝলক দর্শন দেব, কিন্তু তারপর আমি তোমাকে দর্শন দেব না। তারপর তোমার আমার প্রতি কিরম বিমিত হয়ে যাও তারপর তুমি দেখতে পাবে।
তো এক সময় অনেক ইন্দ্রদেব বৃষ্টি দিল। আপনারা জানেন ইন্দ্রের বৃষ্টিপাত করছিলেন অনেক দিন যাবৎ। এর অনেক অনেক বড় কাহিনী আছে লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বইটাতে, সেখানে কিছু বর্ণনা রয়েছে, আর শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে সেখানে বিস্তারিত বর্ণনা রয়েছে। তো যখন ইন্দ্রদেব বৃষ্টি দিচ্ছে, সমস্ত ব্রজবাসীরা বলছে কৃষ্ণ বাঁচাও বাঁচাও বাঁচাও, সবাই বলছেন। আর কৃষ্ণ তখন গিরিরাজ গোবর্ধনকে ধারণ করলেন। একটাই জায়গায় একটাই ছাতা, অর্থাৎ গিরিরাজ গোবর্ধনের নিচে সবাইকে যেতে হবে। তা সবাই যাচ্ছে, এদিকে মীরাকেও যেতে হবে, কারণ কারো উপায় নেই। তো গিরিরাজ গোবর্ধনকে ধারণ করছেন, কিন্তু পাহাড়ের নিচে যেতে গেলে কি করতে হবে? মাথা একটু ডান করে তারপর তো উপরে উঠতে হবে, সামনের দিকে তাকাইতে হবে। তো সবাই ঢুকছেন, মীরাও সে গিয়েছে, গিয়ে মাথা নিচু করে পাহাড়ের ভেতর ঢুকছেন। ঢুকে সামনের দিকে যখনই তাকাচ্ছে, একবার দেখছে, একবার শুধু দর্শন হয়েছে গিরিরাজ গোবর্ধনকে ধারণ করছেন কানাইয়া। কানাইয়ার মুখ দেখে অত্যন্ত সে আনন্দিত, হে প্রভু আমি কি অপরাধ করছি, আমি এতদিন ধরে আমি তোমাকে না দর্শন করে আমি এরম ছিলাম, মা আমাকে এইভাবে নিষেধ করলো, আমি কত অপরাধী, মানে তাকে ধিক্কার দিচ্ছে। কিন্তু গিরিরাজকে তো একবার দর্শন করলো, তার মনের ভেতরে গাঁথা হয়ে গেল। পরবর্তীতে সেই যে দর্শন একবার হলো, তারপর সব কিছু শেষ, নিজ নিজ বাড়িতে গেলেন। পরবর্তীতে তিনি আর কৃষ্ণের কোনদিন দেখতে পাচ্ছেন না, কৃষ্ণের বীরে সবসময় থাকছেন। তিনি বাবার বাড়িতে যখন গেলেন, সেখানে সেই তো তখন কি হলো, আবার পুনরায় ভাগবত কথা শুনতে গিয়েছেন। সেখানে ওই ভাগবত পাঠক এই গিরিধারীর বিগ্রহ নিয়ে গিয়েছিলেন। আর সেখানে গিয়ে তিনি বায়না করছেন যে আমাকে গিরিধারী এই গোপালকেই চাই। কোনোভাবে কথাকাত ভাগবত পাঠ যিনি করছেন তিনি তো এই গিরিধারীকে দিবেন না, আর ইনিও ছাড়বেন না। পরবর্তীতে বাধ্যতামূলক তাকে গিরিধারীকে দেন। আর গিরিধারীকে নিয়ে সমস্ত সারা জীবন তিনি কালাতিপাত করেন। গিরিধারী বিরহে গিরিধারীকে সবসময় স্মরণ করেন। অর্থাৎ গিরিধারী কতভাবে ভগবান ভক্ত কীভাবে পরীক্ষা করেন, তো এখান থেকে আমরা দেখতে পাই যে ভগবানের প্রতি আমাদের কী রকম মনোভাব হওয়া উচিত, কীভাবে ভক্তি হওয়া উচিত। ভগবানের প্রতি যত আমরা ঘনিষ্ঠতা বাড়াবো, বৃদ্ধি করব, ভগবান সমস্ত রকম দায়িত্ব আপনার গ্রহণ করবেন। বিল্বমঙ্গল ঠাকুরও এরকম একবার হয়েছিল। বিল্বমঙ্গল ভগবানের প্রতি কী রকম আসক্তি ছিল, অর্থাৎ বিল্বমঙ্গল ঠাকুর তিনি যখনই তার চোখ দুটো অন্ধ হয়ে গেছে, তিনি বৃন্দাবনে যাবেন। বৃন্দাবনে যখন যাচ্ছেন চোখ দুটো অন্ধ, কৃষ্ণ বাল গোপাল রূপে এসেছেন। বালক রূপে এসে তার লাঠিটা ধরছেন, বলছে তুমি কোথায় যাবে? যে বৃন্দাবন যাব। ও বৃন্দাবনে যাবে, আসো তোমাকে আমি হেল্প করছি। যে তুমি কে? যে আমি একজন রাখাল বালক। ও রাখাল বালক, লাঠি ধরছে, আস্তে আস্তে লাঠিটা টেনে টানতে টানতে একদম কাছাকাছি গিয়ে গোপালের একদম হাতটা ধরে নিয়েছে। বলছে তুমি তোমার কথা, হ্যাঁ, অধরং মধুরং বসনং মধুরম, বসন শুনে মধুর লেগেছে যে কৃষ্ণ। তখন যখন তার সাক্ষাৎ হাত ধরছে, কৃষ্ণ বলছেন ও তুমি আমাকে ধরে ফেলছ? তো হাতটা একদম ঝিটকে ছেড়ে দিয়ে তিনি চলে গেছেন। তখন বিল্বমঙ্গল বলছেন প্রভু তুমি আর কতদিন এরকম করবে? তুমি তো সব কিছুই হরণ করো, সব কিছু করতে পারো, কিন্তু আমার হৃদয়ে যে রয়েছে তুমি, তোমার কত সাহস আছে, তুমি এখান থেকে বেরিয়ে যাও দেখি। হ্যাঁ, তো ভগবান ভক্তের প্রতি কত আদান প্রদান, লীলা আদান প্রদান করেন। অর্থাৎ এখান থেকে আমাদের শিক্ষার একটা বিষয় যে আমরা যে ভগবানের প্রতি যত আমরা ঘনিষ্ঠতা বাড়াবো না, ভগবান তত তার দায়িত্ব গ্রহণ করবেন। এই জন্য অবশ্যই আমাদের ভগবানের প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন করা উচিত, ভগবানের সেবা করা উচিত, কৃষ্ণকেন্দ্রিক জীবনযাপন, কৃষ্ণ ভাবনায় জীবনযাপন করে দুর্লভ মনুষ্য জীবনকে সার্থক করা উচিত। মীরাবাইয়ের অনেক ভজন রয়েছে, আপনারা অনেক কিছুই শুনেছেন, কিন্তু মীরাবাইয়ের জীবন আমরা অন্তিমে দেখি তিনি গিরিধারীকে একমাত্র আশ্রয় করে তিনি ছিলেন। যদিও বাড়িতে অনেক রকম সমস্যা ছিল, তা আমাদের পরিবারের সংসারে অশান্তিতে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে পারে, কিন্তু আমাদের কৃষ্ণকেন্দ্রিক জীবনযাপন করা উচিত ঠিক যেভাবে মীরাবাঈ করছিলেন। হরে কৃষ্ণ।